তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন PhonPe থেকে আজকে 200 টাকা রেফার আর্ন করে পেয়েছি। দেখতে পাচ্ছেন এখনও 80% মানুষ জানে না PhonPe কীভাবে ব্যবহার করতে হয় এবং কি কি কাজ আছে এবং কিভাবে ওপেন করতে হয়, কিভাবে রেফার করতে হয়। তো আপনারাও যদি এরকম করে 200 টাকা 100 টাকা করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে এসে অল নোটিফিকেশানটি অন করে দেবেন এমনই ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। দেখতে পাচ্ছেন যে 200 টাকা অন্য ফোন দেখতে পাচ্ছেন ফার্স্ট পেমেন্টের জন্য 200 টাকা পেয়েছি এখানে। তো আপনিও পেতে পারেন এভাবে আপনি রেফার করে। তো প্রথমেই আমি দেখিয়ে দেবো কীভাবে রেফার আর্ন করবেন, বা আপনি যদি প্রথম PhonPe open করতে চান অবশ্যই আপনাকে রেজিস্টার করতে হবে। যদি আপনি কারো লিঙ্ক যদি না পেয়ে থাকেন ভিডিও ডেসক্রিপশান পেয়ে যাবেন লিঙ্ক, সেখান থেকে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন রেফার অ্যান্ড আর্ন কত 100 টাকা দেখাচ্ছে, কিন্তু মধ্যে গেলে দেখতে পাচ্ছেন 200 টাকা রেফার অ্যান্ড আর্ন। তো আপনি রেফার আর্ন করতে চান তাহলে অবশ্যই আপনি কি করতে হবে, রেফার অংশে ক্লিক করতে হবে। তো রেফার এবং সেই সঙ্গে রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যদি আপনি প্রথম হয়ে থাকেন আপনি চাইলে গুগল প্লে স্টোর থেকে সেখান থেকে ওপেন করতে পারেন বা ডাউনলোড করতে পারেন। তো আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপ বা যে কোনো মাধ্যমে আপনি এটাকে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমি নর্মালি এখানে শেয়ার করলাম, দেখতে পাচ্ছেন এইভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অন্য একটি ফোন থেকে এটা রেফার করলাম। মনে করুন আমি এই ফোনে, আমি যে ফোনে ভিডিও বানাচ্ছি এই ফোনে আমি রেজিস্টার করতে চাই, তার জন্য ওখান থেকে আমি আমার হোয়াটসঅ্যাপে নিয়ে নিলাম। আপনি যদি রেফার করতে চান আপনি এক ফোন থেকে অন্য ফোনে রেফারের লিঙ্কটি পাঠাবেন। ঠিক দেখতে পাচ্ছেন চলে এসে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ওখান থেকে শেয়ার করেছি। তাছাড়া আপনি যদি প্রথমে হয়ে থাকেন আপনি চাইলে PhonPe register করতে চান তার জন্য আপনি প্লে স্টোরে এসে সার্চ করবেন PhonPe। PhonPe বলে সার্চ করার পর আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ফোনপেটা ডাউনলোড করে নিতে পারেন। তো নর্মালি আমি রেফার করতে যাচ্ছি অন্য ফোন থেকে যেহেতু কিছু ইনকামের জন্য। তো তাতে কী করবেন, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। তো আপনি রেফার করতে চাইলে এই লিঙ্কে ক্লিক করবেন বা কাউকে রেজিস্টার করে দিতে চাইলে এইভাবে, এবং কীভাবে সম্পূর্ণটা ব্যবহার করবেন তার দেখিয়ে দেবো। এখন 80% মানুষ PhonPe সম্পর্কে জানে না কীভাবে ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়। তারপর আপনি কী করবেন, ইনস্টল অংশে ক্লিক করবেন। যখনই আপনার ইনস্টল হয়ে যাবে আপনি ওপেন অংশে ক্লিক করবেন। তো ওপেন অংশে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি ফোন নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো নর্মালি আমি আমার ফোন নাম্বারটা বসিয়ে দিলাম। দেওয়ার পর করলে আমার ফোনে ওটিপি চলে আসবে। ওটিপি ভেরিফাই হয়ে গেলে আমার ফোনপেটা ওপেন হয়ে যাবে। আপনি রেজিস্টার করতে চাইলে এই প্রসেসে আপনাকে রেজিস্টার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ওটিপি ভেরিফাই হয়ে গেছে এবং আমার PhonPe open হয়ে গেছে। তো এবার কী করবেন, অ্যালাউ করে দেবেন সব পারমিশনগুলো। দেখতে পাচ্ছেন আমি কন্টিনিউ করে দিলাম। তো ফোনপের মেন পেজ চলে এসে এবার আপনাকে করতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন। তার জন্য আপনি কি করবেন, এড ব্যাঙ্ক অ্যাকাউন্ট অংশে ক্লিক করবেন। করার পরে আপনার কাছে এমন একটি ব্যাঙ্ক, যে ব্যাঙ্কে আপনি এটিএম অ্যাকাউন্ট অথবা আপনি কী করলেন যে কোনো পেমেন্ট ব্যাঙ্ক, আপনি চাইলে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক ইউজ করতে পারেন, এনএসডিএল পেমেন্ট, আপনার পছন্দের যে কোনো ব্যাঙ্ক আপনার কাছে অবশ্যই ইউপিআই লিঙ্কওয়ালা হতে হবে, অর্থাৎ আপনার এটিএম থাকতে হবে। পুনরায় তারপর দেখতে পাচ্ছেন আমি নর্মালি এখানে আমি এখানে এইচডিএফসি ব্যাঙ্ক দিয়ে আমি এখানে যোগ করে দেখতে পাচ্ছি। এখানে এইচডিএফসি অংশে ক্লিক করবেন, আপনার যদি যে ব্যাঙ্ক হবে সেই ব্যাঙ্ক সিলেকশন করবেন, করার পর কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এখানে তারপর আপনি কী করবেন, ডান অংশে ক্লিক করবেন বা ফার্স্ট হলে আপনি রিসেট ইউপিআই পিন করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে অপশান চলে এসেছে। আপনি এখানে কী করবেন, লাস্ট 6 ডিজিট এটিএম কার্ডের পিন, সরি লাস্ট 6 ডিজিট এটিএম সিরিয়ালের আপনার এটিএম কার্ডের যে 16 ডিজিট নাম্বার হয়ে থাকে সেই 16 ডিজিট লাস্ট 6 ডিজিট আপনি এখানে বসাবেন এবং দেখতে পাচ্ছেন এখানে মন্থ এবং ইয়ার বসিয়ে দিয়ে আপনি কন্টিনিউ করবেন। করার পর আপনার পছন্দের 4 ডিজিট আপনি বা 6 ডিজিট আপনার যে ব্যাংকে সেই সিস্টেম অনুযায়ী আপনাকে একটা ইউপিআই পিন সেট করতে হবে। তো নর্মালি আমি এখানে বসিয়ে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে দেওয়ার পর আমি এখানে মন্থ এবং এক্সপায়ার যে ডেটটা আমি এখানে বসিয়ে দিলাম, দেওয়ার পর কন্টিনিউ অংশে ক্লিক করব। তো আমার মোবাইলে একটি ওটিপি চলে আসবে এবং ওটিপি ভেরিফাই করে আমি ইউপিআই পিন সেট করে নেব। তো এখানে সিকিউরিটির জন্য হয়তো নীল হয়ে যেতে পারে, তো ওটিপি চলে আসবে, আমি ওটিপি বসানোর পরে আমি কন্টিনিউ করব। তো দেখতে পাচ্ছেন দেওয়ার পর এমন একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। দেখতে পাচ্ছেন 6 ডিজিট ইউপিআই পিন আপনি বসাবেন, বসার পর রিএন্টার 6 ডিজিট ইউপিআই পিন দেওয়ার পর কন্টিনিউ করবেন, আপনার ইউপিআই পিন সেট আপ হয়ে যাবে। তো সেট আপ হয়ে যাওয়ার পর আপনার এরকম ব্যাঙ্ক এড হয়ে যাবে। এবারে আপনাকে করতে হবে একটি ফার্স্ট পেমেন্ট। তো নর্মালি আমি একটি ফার্স্ট পেমেন্ট করে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট পেমেন্ট করবার জন্য আপনি কি টু মোবাইল অংশে ক্লিক করবেন, করার পর উপরে গিয়ে এখানে একটা নাম্বার বসাবেন, নাম্বার অংশে চলে আসবেন, এসে আপনি আপনার যে বন্ধুর কাছ থেকে রেফার নিয়েছেন সেই বন্ধুর নাম্বার এখানে বসিয়ে দেবেন। তো বসানোর আগে দেখতে পাবেন এরকম তার নামটা চলে আসবে, দেখতে পাচ্ছেন। এবার নামে অংশে ক্লিক করবেন, করার পর আপনি কত পাঠাবেন, মিনিমাম 100 টাকা বা তার বেশি আপনার চাইলে আপনি পাঠিয়ে দেবেন। তো আমি নর্মালি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি টাকা পে করে দেবো, দেখতে পাচ্ছেন এখানে। তো ইউপিআই সিকিউরিটি রিজনের জন্য এখানে হাইড হয়ে যেতে পারে। যখন এরকম টিক অংশ দেখাবে আপনার ইউপিআই পিন বসিয়ে আপনি কি করবেন, এখানে এই টিক অংশে ক্লিক করবেন, করলে 100 টাকা যার থেকে নিয়েছেন তার অ্যাকাউন্টে চলে যাবে এবং তার কাছ থেকে আপনি রিটার্ন নিয়ে নেবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে এরকম কমপ্লিট সাকসেসফুল আপনার রেজিস্টার হয়ে যাবে এবং দেখতে পাবেন যার রেফার লিঙ্ক থেকে রেফার নিয়েছেন বা কাউকে রেফার করেছেন আপনার নিজের অ্যাকাউন্টে দেখতে পাবেন এরকম 200 টাকা চলে এসছে একটা ক্যাশব্যাক। তো আপনি ক্যাশব্যাক রিচার্জ করে বা কোনো মার্চেন্টে ট্রান্সফার করে আপনি ক্যাশ করে নিতে পারবেন। এইভাবে দেখতে পাচ্ছেন আমি আরও দেখিয়ে দেবো আরও কত কত পেয়েছি। দেখতে পাচ্ছেন এই একটি ফোন এবং পরবর্তী একটি ফোন দেখতে পাচ্ছেন এই কদিন আগে এখান থেকে রেফার 23শে মে রেফার করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা, দেখতে পাচ্ছেন 100 টাকা, এটা তখন রেফার আর্নিং 100 টাকা ছিল। এইভাবে আমি অনেক ইনকাম করেছি।
এইভাবে আপনি আনলিমিটেডভাবে 200 200 করে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন যত খুশি। এখানে কোনো লিমিট নেই, আপনি যত রেফার করবেন প্রতিটা রেফার আপাতত 200 টাকা করে পাবেন। তো ফ্রেন্ডস, এবার হচ্ছে PhonPe কি? PhonPe হলো এমন একটি প্ল্যাটফর্ম, 2024 সালে বর্তমান মানুষ ডিজিটালাইজ পর্যায়ে সব কিছু অনলাইনে লেনদেনের মাধ্যমে PhonPe মাধ্যমে পেমেন্ট করে থাকে। সেখানে PhonPe মাধ্যমে শুধু ডিজিটাল পেমেন্টই নয়, শুধু দেখতে পাচ্ছেন এখানে মোবাইল রিচার্জ থেকে D2H থেকে electricity, credit card payment, rent, loan payment, education, সমস্ত কিছু, কার ইন্স্যুরেন্স আপনি ফোনপের মাধ্যমেই আপনি করতে পারবেন। তো বর্তমানে PhonPe এমন একটি মুষ্টি হাতের মুঠোর মধ্যে এমন একটি যন্ত্র যার দ্বারা আপনি অন্যের কাছে বা সাইবার ক্যাফে আপনার যাওয়ার প্রয়োজন হবে না। ট্রেন টিকিট, ফ্লাইট বুক থেকে আপনি সব কিছুই এই ফোনের মাধ্যমে, ফোনপের মাধ্যমে করতে পারবেন। তো এই প্ল্যাটফর্ম 80% মানুষ এখনও এই PhonPe হয়তো ইউজ করে না, কিন্তু তারাও যখন বুঝতে পারবে যে এই ডিজিটালাইজ এতটা সুন্দর এবং প্ল্যাটফর্ম, অবশ্যই তারাও কিন্তু আর ভুলতে পারবে না। তো ভিডিওটি আজকে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.